নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাতে যাচ্ছি কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তাহলে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাতে গেলে আপনাদের কি কি উপকরণ লাগবে দেখে নিন। এখানে দেখতে পাচ্ছেন মুড়িঘণ্টর জন্যে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে একটু কড়াভাবে ভেজে নিয়েছি। এখানে মুড়িঘণ্টটা বানাবার জন্যে কড়াইতে সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক, তেলটা প্রায় গরম হয়ে এসছে। ফ্লেমটাকে একটু কমিয়ে এতে দিয়ে দেবো একটুখানি গোটা জিরে। এর সাথে দেবো একটু দারচিনি ভেঙে, আর দু তিনটে মতন ছোট এলাচ এরকম চিড়ে দিয়ে দেবো, যাতে এলাচের ফ্লেভারটা তেলের সাথে মিশে যায়। দুটো শুকনো লঙ্কা ফ্লেভারের জন্যে। গোটা মশলার একটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এর সাথে আমরা দিয়ে দেবো এখানে কিছু কাঁচা লঙ্কা চিড়ে। লঙ্কাগুলো হালকা ভাজা হয়ে এলে এতে কোচানো পেঁয়াজ দিয়ে দেবো। একটা গোটা পেঁয়াজের মতন এখানে কুচিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজের কালারটা হালকা হালকা গোল্ডেন হয়ে এসছে।
মশলাগুলো ভাজার সময় ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রাখলে মশলাগুলো খুব ভালো ভাজা হয়। পেঁয়াজের কালারটা গোল্ডেন হয়ে গেলে আমরা এখানে দিয়ে দেবো এক চামচ মতন পেঁয়াজ বাটা, যেটাতে আমরা অলরেডি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কিছুটা বেটে রেখেছিলাম একসাথে। এরপরে এতে আমরা দেবো আদা বাটা, মোটামুটি এক চামচ, দু চামচ মতন, আর মোটামুটি এক চামচের মতন এখানে দিয়ে দেবো রসুন বাটা। এইখানে মশলাটা তেলটা ছাড়া অবধি ভাজা হোক, ততক্ষণ আপনাদেরকে আমি দেখিয়ে নিচ্ছি। এইখানে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি। এই পেস্টের মধ্যে দেওয়া আছে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ মতন মাছের ঝোল মশলা, হাফ চামচ গরম মশলা, সাথে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতন হলুদ গুঁড়ো।
পেস্টটা বানিয়ে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, অন্তত পনেরো কুড়ি মিনিটের মতন জল জল দিয়ে ভিজিয়ে রাখলে মশলাটা ফুলে ওঠে আর প্রচণ্ড একটা ঠিক একটা গ্রেভি টেক্সচার নিয়ে আসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মশলাটা ভাজা হয়ে গেছে আর মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভার, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে এসছে। রসুন আর আদারও কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমরা যে গুঁড়ো মশলা যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছি, ওই পেস্টটা আমরা এতে আস্তে আস্তে দিয়ে দেবো। এই পেস্টটা দিয়ে দেওয়ার পর মশলার বাটিটা ধুয়ে এতে একটুখানি জল দিয়ে দিলাম। এতে এবার আমরা যে ডুমো করে আলুটা ভেজে রেখেছিলাম, ওই আলুটা এতে দিয়ে দেবো। এবার আমরা এখানে হাফ কাপের মতন গোবিন্দভোগ চাল জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম অন্তত দু ঘন্টা আগে। এখানে চালটা ভালো মতন ভিজে গেছে, তো এবার চালের জলটাকে ফেলে দেবো। চালের জলটাকে ফেলে রাখলাম। এবার সব এবার এই মশলাতে মোটামুটি স্বাদ মতন লবণ দিলাম। এবার ফ্লেমটাকে আমরা কমিয়ে দেব। ফ্লেমটাকে এবারে সিমে দিয়ে দিলাম। এবার চালগুলোকে আমরা এতে দিয়ে দেব।
এবার আমরা এখানে আর একটুখানি জল দিয়ে দেবো। জল কিন্তু লাগবে বন্ধুরা, জল প্রচুর লাগবে, কারণ যেহেতু চাল দেওয়া আছে, চাল আস্তে আস্তে জলকে টানবে। সেই জন্য এটা ভাববেন না যে জল দিলে খুব পাতলা একটা জল জলে ভাব চলে আসবে, তা কিন্তু না। চাল কিন্তু জল টানবে, গ্রেভির টেক্সচারটা কিন্তু ঠিক থাকবে আর একদম ড্রাই ড্রাই একটা ভাব আসবে। এবার আমরা ফ্লেমটাকে আবার বাড়িয়ে দেবো। এবার আপনারা দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। যেই ফুটতে শুরু করে দিয়েছে, আমরা এক এক করে এখানে মাছের কড়া করে ভাজা মাছের মাথাগুলোকে আমরা দিয়ে দেবো। মাছের মাথাগুলোকে আমরা এখানে দিয়ে দিয়েছি। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন জল কিন্তু এর ইতিমধ্যে টানতে শুরু করে দিয়েছে। আমাদেরকে আর একটু জল দিতে হবে এখানে। এবার একটু বেশি করে জল দিয়ে আমরা এটাকে চাপা দিয়ে দেবো অন্তত দশ মিনিটের মতো। এবার বন্ধুরা প্রায় দশ মিনিটের মতন হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসছে। এবারে আমরা ওপর থেকে একটুখানি গরম মশলা ছড়িয়ে দেব। আর সাথে কুচানো ধনে পাতা।
আপনাদেরকে বলে দিই যে ধনে পাতা যখনই দেবেন কোনো তরকারিতে, ধনে পাতাটা কিন্তু ডগার থেকে পাতার মাথাগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেবেন না, তাতে ফ্লেভারটা খুব একটা ফুটে ওঠে না। একটুখানি ডান্ডির সাথেই ধনে পাতাটাকে পুরো কুচিয়ে দেবেন, তাতে ধনে পাতার যে ফ্লেভারটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ধনে পাতাটা দেওয়ার পর আমরা ফ্লেমটাকে বন্ধ করে চাপা দিয়ে দেবো, যাতে ধনে পাতার ফ্লেভারটা পুরো মুড়িঘণ্টর ভেতরে ছড়িয়ে যাবে। দশ মিনিট পর ঢাকা তুললেই তৈরি আমাদের মুড়িঘণ্ট। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আপনাদের মুড়িঘণ্টর রেসিপি? বাড়িতে নিশ্চয়ই বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন যে মুড়িঘণ্টর রেসিপিটা আপনাদের ঠিক কেমন লাগলো। তো আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। আপনারা থাকুন আপনাদের সর্বপ্রিয় চ্যানেলে আমার সাথে, যেটার নাম let's roam around.